ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে সংখ্যায় মাস বারোটি। আল্লাহর নিকটে সংখ্যায় মাস কয়টি? বারোটি। তো আল্লাহ তাআলা এই যে বারো মাসে বছর হবে, বারোটি মাস, এটা নির্ধারণ নির্ধারণ করেছেন কবে? খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা। আল্লাহ তাআলা যখন আসমান এবং জমিন সৃষ্টি করেছেন তখন তিনি এই বারো মাসকে নির্ধারণ করে দিয়েছেন। আর এই বারো মাসের মধ্যে আল্লাহ তাআলা এটাও নির্ধারণ করে দিয়েছেন চারটি মাস অধিক মর্যাদা এবং ইজ্জতালা মাস, সম্মানিত মাস, যাকে বলা হয় শাহরে হারাম। এই শাহরে হারাম চারটি কোন কোন মাস? বারো মাসের চার মাস, সেই চার মাস কোনটা? ইংরেজি বছর শুরু হয় জানুয়ারি মাস দিয়ে, আর বঙ্গাব্দ সাল, বঙ্গাব্দ বছর শুরু হয় কোন মাস দিয়ে? বৈশাখ মাস দিয়ে শুরু হয় বঙ্গাব্দ বছর। আর আরবি মাস শুরু হয়, চন্দ্র মাস শুরু হয় কোন মাস দিয়ে? মুহররম মাস দিয়ে। তাহলে বারো মাসের মধ্যে যে চারটি মাস অত্যন্ত সম্মানিত মাস, তার প্রথম মাসই হলো মুহররম মাস। হাদিসের ভাষায় বলা হয়েছে শাহরুল্লাহি মুহররম। এই মুহররম হলো আল্লাহ তাআলার মাস। সুবহানাল্লাহ। তাহলে চারটার প্রথমটা পেলাম মুহররম মাস, অত্যন্ত সম্মানিত মাস। এই মুহররম মাসে আল্লাহ তাআলা ফাতনা ফাসাদ, যুদ্ধ বিগ্রহ এগুলো নিষেধ করেছেন, করা যাবে না। তাহলে বাকি অন্য মাসে করা যাবে? বলে যারা এই চার মাস এগুলো থেকে বেঁচে থাকতে পারবে তারা বাকি আট মাসও কি পারবে? ওই অন্যায় অপরাধ থেকে নিজেদেরকে বাঁচাইতে পারবে, নিজেরা বেঁচে থাকতে পারবে। তাহলে চারটার প্রথমটা পেলাম মুহররম মাস। দ্বিতীয় মাস হলো একেবারে প্রথম থেকে গণনা করতে করতে গিয়ে সপ্তম মাস, যে মাসে আমরা বর্তমানে অবস্থান করছি, এই মাসের নাম বলে দিয়েছি এর আগে, নাম কি? রজব। রজব মাস। রজব মাস হলো হারাম মাসের দ্বিতীয় মাস। তারপরে আসছে জিলকাদ এবং জিলহাজ। জিলকাদ এবং জিলহাজ তিনটা মাস পাশাপাশি হয়ে যায়। জিলকাদ জিলহাজ বছরের শেষ ডিসেম্বর দিয়ে ইংরাজি বছর শেষ হয়ে যায়, আর চন্দ্র মাসের বছর শেষ হয় হলো জিলহজ মাস দিয়ে, আর শুরু হয় মহরম মাস দিয়ে। তাহলে বছরের প্রথম মাস মহরম, আর বছরের শেষ দুই মাস জিলকদ জিলহাজ, মানে লাগাতার জিলকদ জিলহাজ মহরম, এই তিন মাস, আর রজব মাস, এই হলো মোট চার মাস। এই চার মাসের মধ্যে আল্লাহ তাআলা ফাতনা ফাসাদ নিষেধ করে দিয়েছেন কোরআনের ভাষায়। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস সম্পর্কে বলেছেন, ওহুয়া শাহরুল্লাহ, শাহ ওহুয়া শাহরুল্লাহি আসাম। আল্লাহ তাআলা এই মাসের নাম রেখেছে বধির। রজব মাসের নাম বধির মাস। কে রেখেছেন? জোরে বলেন, কে রেখেছেন? রজব মাসের নাম হলো বধির। বধির কি, কোন অ্যাঙ্গেলে, কোন কারণে এই মাসকে বধির বলা হয়? সাম্মাহু আসাম্মা মিন ফদলিহি ওয়া বারাকাতিহি। এই মাসের নাম বধির রাখা হয়েছে অত্যাধিক মর্যাদার কারণে এবং বরকতের কারণে। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের চাঁদ দেখলেই দোয়া করতেন, বরকতের দোয়া, আল্লাহুম্মা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তাআলাও এই মাসের নাম রেখে দিয়েছেন বধির মাস। এই মাস অত্যন্ত বরকতের এবং রহমতের মাস, ফজিলতের মাস। এই মাসে অন্য একটা দুর্বল হাদিসের মধ্যে আসছে, এই মাসে যদি বান্দা কোনো সগীরা গুনাহ করে, আল্লাহ তাআলা এই সগীরা গুনাহগুলো লেখেন না। বধির, এ শোনে না, লিখবে কি? বধির মাস। এই জন্য এই মাসের ইজ্জত করা, সম্মান করা, এটা এমনই এক মাস।